হ্যালো, সবাইকে শীতের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শীতকালে আমাদের ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যায়। এছাড়া ত্বকে নানা রকমের সমস্যা হয়, যেমন ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস ইত্যাদি সকল সমস্যা। এ সকল সমস্যা থেকে ত্বককে মুক্ত রাখতে এবং ত্বককে ভালো রাখতে ত্বকের জন্য সেরা 10টি মশ্চারাইজার ক্রিমের রিভিউ করব। তাই আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক দিবেন। Okay, number 1, Pond's moisturising cold cream. এটা অল স্কিন টাইপের, তাই সব ধরনের ত্বকই এটি ব্যবহার করতে পারবেন। Number 2, Nivea cold cream. এটাও অল স্কিন টাইপের, তাই সব ধরনের ত্বকে এটাও ব্যবহার করতে পারবেন। Number 3, Jovees Himalaya cherry cold cream. এটাও অল স্কিন টাইপে ব্যবহার করতে পারবেন, ড্রাই স্কিনের জন্য বেশি ভালো। Number 4, Dabur Gulabberry moisturising cold cream. Dry স্কিনের জন্য খুবই খুবই ভালো হবে, তাই যাদের ড্রাই স্কিন তারা সহ সকল ধরনের ত্বকই এটি ব্যবহার করতে পারবেন। Number 5, Mamaearth vitamin C nourishing cold winter cream. যেহেতু এই ক্রিমটাতে ভিটামিন সি আছে, তাই এই ক্রিমটা স্কিনকে ময়শ্চারাইজিংয়ের পাশাপাশি ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করবে। এছাড়া ত্বকের কালো দাগছোপ দূর করতেও সাহায্য করবে। Number 6, Ayur herbal cold cream with aloe vera. যারা আয়ুর্বেদিক প্রোডাক্টগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ক্রিমটা অনেক ভালো হবে এবং যেহেতু এটাতে অ্যালোভেরা আছে, তাই অ্যালোভেরা স্কিনকে ময়শ্চারাইজিং করতে অনেক সাহায্য করে এবং সেই সাথে অ্যালোভেরাতে ভিটামিন ই আছে, যেটা আমাদের ত্বকের জন্য অনেক উপকারী। Number 7, Himalaya nourishing skin cream. এটাও অল স্কিন টাইপের জন্য পারফেক্ট, তাই স্কিনকে নারিশিং করতে চাইলে এই ক্রিমটা আপনারা অল স্কিন টাইপের ট্রাই করে দেখতে পারেন। Number 8, Pond's light moisturiser. পন্ডসের light moisturiser আমি নিজে ব্যবহার করি এবং এটা অয়েলি স্কিনের জন্য ভালো। আমাদের অনেকের স্কিন অয়েলি, সেটা শীত হোক কিংবা গ্রীষ্ম, সবসময় অয়েলি থাকে, তাই তারা এই ক্রিমটা ব্যবহার করতে পারেন। অবশ্য এটা অল স্কিন টাইপে ব্যবহার করা যায়, তবে যাদের খুব বেশি ড্রাই স্কিন তারা ব্যবহার করবেন না, বাট যাদের অয়েলি টাইপ স্কিন তারা এটি ব্যবহার করতে পারবেন। Number 9, collagen moisturiser cream. এটিও অল স্কিন টাইপের জন্য পারফেক্ট, তাই আপনারা অল স্কিন টাইপেও এটি ব্যবহার করে দেখতে পারেন। এটি প্যারাবেন ফ্রি এবং নন কমেডোজেনিক, এছাড়া এটি dermatologist tested. Number 10, Vanicream moisturiser cream.
এই ময়শ্চারাইজারটি বিশেষভাবে সেন্সিটিভ স্কিনের জন্য ফর্মুলেটেড। স্কিনকে প্রপারলি ময়শ্চারাইজার করার পাশাপাশি ইচিং, রেডনেস দূর করে স্কিনকে সুদ এবং স্কিনের সেন্সিটিভিটি কমাতে সাহায্য করে। এটি নন স্টিকি, খুব দ্রুত ছড়িয়ে যায় এবং দ্রুত স্কিনে অ্যাবজর্ব হয়, একদম পোর ক্লগড করে না, খুব লাইট ওয়েট এবং হাইড্রেটিং। এই ক্রিমটি সব ধরনের স্কিনের অধিকারীরা ব্যবহার করতে পারবেন। এটা শুধু বড়দের জন্যই নয়, বরং বাচ্চারাও এটি ব্যবহার করতে পারবে। পাশাপাশি এটি হ্যান্ড এবং ফুল ক্রিম হিসেবেও হাত পায়ে ব্যবহার করতে পারবে। তাই যাদের স্কিন খুব বেশি পরিমাণে সেন্সিটিভ এবং কোনো কিছু মুখে দিলে সেটা স্কিনে স্যুট করে না, তারা এই ক্রিমটি ব্যবহার করে দেখতে পারেন। যদিও এটার প্রাইসটা একটু বেশি, বাট সেন্সিটিভ স্কিনের জন্য এটা খুবই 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 ভালো হবে। তো ভিউয়ার্স, জানলেন তো শীতের সেরা 10টি ক্রিমের নাম। তো এই 10টি ক্রিমের মধ্যে আপনার যেটা পছন্দ, যেটা আপনার ত্বকের জন্য ভালো হবে বলে আপনার মনে হচ্ছে, আপনি সেটা কিনে ব্যবহার করতে পারেন। তো এর মধ্যে থাকা কিছু কিছু ক্রিম আপনারা আমাদের কাছে পাবেন আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে আপনারা ইনবক্স করতে পারেন। সবগুলো ক্রিম আমাদের কাছে অ্যাভেলেবেল নাও থাকতে পারে, বাট যেগুলো আছে আমরা আপনাদেরকে বলে দিব। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।